কি শুরু হলো bpl এ? এক দল জিততে জিততে হয়রান, আরেক দল হাঁটতে হাঁটতে হয়রান। রংপুর যেমন ছয় ম্যাচে ছয়টাই জিতেছে, শাকিব খানের dhakacapitals পাঁচ ম্যাচে পাঁচটাতেই হেরেছে। তাদের সবচাইতে হাই ভোল্টেজ খেলোয়াড় সাব্বির রহমান এদিন আশি ঊর্ধ্ব ইনিংস খেলেছে, এত বড় টার্গেট দিয়েছে, তবুও জিততে পারেনি। বড় আশা নিয়ে এই চলমান bpl এর দল কিনেছিলেন শাকিব খান। তবে মাঠের খেলা আর অভিনয় জগৎ দুটি আলাদা। ভালো শুটিং করেও ভালোভাবে এক্সপ্রেশন দিয়েও ছবি সুন্দর করা যায়, কিন্তু মাঠের খেলায় জিততে হলে মনস্তাত্ত্বিক লড়াইয়ে জিততে হবে। এটা টিম গেম, এটা একজনের খেলা নয়। কিং খান যেমন একাই ছবি হিট করেন, সেটা এখানে খাটে না। শাকিব খান বুঝে গেছেন ক্রিকেটীয় লড়াই অত সহজ না। মাঠের খেলায় তার দল dhakacapitals পাঁচ ম্যাচ পার করেও সুফল বয়ে আনতে পারেনি। এখন পর্যন্ত সবকটিতেই হারের মুখ দেখেছে রাজধানীর ফ্রাঞ্চাইজিটা। সবশেষ চট্টগ্রামের বিপক্ষেও হেরেছে সিলেটের মাঠে ঢাকা। আগে ব্যাট করে সাব্বির রহমানের ছক্কা বৃষ্টিতে একশো সাতাত্তর রানে থামে আসরে জয়ের খোঁজে থাকা ঢাকা। জবাবে তিন বল বাকি থাকতেই সাত উইকেটের জয় নিশ্চিত করে চট্টগ্রাম। ঢাকার বোলাররা এই রানটা ডিফেন্ড করতে পারেনি। কারণটাও স্পষ্ট, কারণ পরে ফিল্ডিং করলে শিশিরের প্রভাব থাকেই, বল গ্রিপ করে না, বল ভিজে যায়, ফিল্ডিং করতেও সমস্যা হয়। ম্যাচের শুরুটা ভালো হয়নি dhakacapitals. চার বলে মাত্র এক রান করে ফিরে যান জেইসন রয়। ইংলিশ ওপেনার ফিরে যাবার পর অপর ওপেনার তানজিদ হাসান তামিম ধীরে ধীরে ইনিংস মেরামতের চেষ্টা করেন। পাওয়ার প্লে শেষে এক উইকেট স্কোর ছিল একচল্লিশ। তবে স্টিফেন স্কিনাজি পাঁচ রানে বিদায় নিলে শাহাদাত হোসেন দীপু নয় রানে দ্রুত বিদায় নিলে চাপে পড়ে যায় ক্যাপিটালস শিবির। এরপর সাব্বির রহমান ক্রিজে এসে শুরু থেকেই চট্টগ্রামের বোলারদের উপর চড়াও হন। সাব্বির কি ক্যালিবারের প্লেয়ার সেটা সবাই জানে। এদিন তিনি প্রমাণ করেছেন তার হাতে জাদু আছে, কেন তাকে এখনও হিটার বলা হয়। প্রতি ওভারে সাব্বির মারমুখী সব শট খেলে দ্রুত রান তুলতে থাকেন। সাব্বিরের দুর্দান্ত ফিফটি আসে মাত্র বাইশ বলে। এরপর তার ব্যাটিংয়ের দাপট থামেনি। চট্টগ্রামের কোনো বোলারই সাব্বির রহমানের বিপক্ষে পাত্তাই পাননি। সাব্বিরের সঙ্গে তানজিদ হাসানও অর্ধশতক পূর্ণ করেন। আটচল্লিশ বলে চুয়ান্ন রান করে তানজিদ তামিম বিদায় নেন। অন্যদিকে সাব্বির শেষ পর্যন্ত অপরাজিত থেকে দলের রান একশো সাতাত্তরে নিয়ে যান। তেত্রিশ বলের বিধ্বংসী ইনিংসে সাব্বির মারেন নয়টা ছক্কা তিনটা চার। শেষ দিকে ফারমানুল্লাহ নয় বলে অপরাজিত দশ রান করেন। চট্টগ্রামের পক্ষে খালেদ আহমেদ সর্বোচ্চ তিনটা উইকেট নেন। মোহাম্মদ ওয়াসিম ও আলিস আল ইসলাম একটি করে উইকেট শিকার করেন। জবাবে চট্টগ্রামকে দারুণ শুরু এনে দেন দুই ওপেনার পারভেজ হোসেন ইমন, উসমান খান। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে করেন পঞ্চান্ন রানের জুটি। তবে সপ্তম ওভারের প্রথম বলে ব্যক্তিগত সতেরো রান করে আউট হন ইমন। আরেক ওপেনার উসমান খান ফেরেন পেসার মুস্তাফিজুর রহমানের বলে। সাজঘরে ফেরার আগে খেলেন তেত্রিশ বলে পঞ্চান্ন রানের দুর্দান্ত ইনিংস। শেষে এসে শামীম পাটোয়ারি ও মোহাম্মদ মিঠুন দায়িত্ব নিয়ে খেলেন, দলকে নিয়ে যান জয়ের বন্দরে। আফ্রিদি, ইয়েশা সাগরদের টিম জম্পেশ একটা জবাব দেয়। শামীম চোদ্দ বলে তিরিশ আর মিথুন বাইশ বলে তেত্রিশ রানে অপরাজিত থাকেন। শাকিব খান এখন মাথা চাপড়ানো ছাড়া আর কোনো উপায় নেই।
এদিকে লিটন দাস কবে যে ভালো খেলবেন কে জানে। চরম সমালোচনার মাঝে লিটন এদিন বাদ পড়েছেন, তাকে ছাড়াই dhakacapitals মাঠে নেমেছে, কিন্তু জয় পায়নি। চোদ্দশো নব্বই দিন পর সাব্বির রহমানের ফিফটিটাই ঢাকার সান্ত্বনা। সাব্বির রহমান এখন জ্বলে উঠলে, ধারাবাহিকভাবে রান করলে ঢাকা ক্যাপিটালসের স্বস্তি। অফ ফর্মের অনেক ক্রিকেটার যে ঢাকা দলে, খালেদ মাহমুদ সুজনেরও লজ্জার রেকর্ড চলছেই। আর কত ম্যাচ হারবেন কোচ সুজন কে জানে। শিষ্যরাও অফ ফর্মে, খালেদ মাহমুদ সুজনও অফ ফর্মে কোচ হিসেবে।